হ্যাঁ, আমাদের মাঝে এই ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাবুটি আজকে আমাদেরকে বসার আদব শিখাবেন। আজকে বসার আদব শিখাবেন। এই যে সমস্ত ছাত্র বন্ধুরা আছে, এটা সবাইকে নিয়ে বসার আদব শিখাবেন। তো তুমি তুমি কি রেডি?
জি।
হ্যাঁ, পড়ো সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসার আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লেখার সময়, দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকারের বসা সুন্নাত। অন্য প্রকারের বসাও জায়েজ আছে, কিন্তু সুন্নাত আদায় হয় না, সওয়াব পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বসার আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লেখার সময়, দুই হাঁটু উঠাইয়া খাবার সময়। এই তিন প্রকারের বসা সুন্নাত। অন্য প্রকার বসা জায়েজ আছে, কিন্তু সুন্নাত আদায় হয় না, সওয়াব পাওয়া যায় না।
তো আমরা এই তিন প্রকারের যে বসার কথা বলা হয়েছে, এই তিন প্রকার কি একটা বসার আদব সুন্নত। অন্য চেয়ারে বসলেও কি জায়েজ হবে, গুনাহ হবে না। তার এই জন্য আমাদের মাদ্রাসার নিচে বসে পড়ায় কেন জানো? এক হাত উঠে যাতে কি করতে পারো, লিখতে পারো। মাদ্রাসাগুলোতে নিচে পড়ায় কেন? এক হাত উঠায়া লিখতে পারো। দুই হাত উঠায় খাবার খাইলে কি খাবার পেটে চাপ পড়ে, এই জন্য একটা মানুষ কম খায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি? দুই ভাগ খাওয়া, এক ভাগ কি খালি রাখা। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে কি যে আমরা কি হাত দুই হাত উঠে যখন খাবো তখন। তো ঠিক আছে, আমরা এই সুন্নত আদায় করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে।